ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই। আসসালামু আলাইকুম ছাদ বাগানি বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি নুসরাত জাহান কনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মামার ছাদ বাগানে। আজ আমি কথা বলবো আমাদের ছাদ বাগানের চেরি গাছ নিয়ে। চেরি গাছের টব নির্বাচন, মাটি তৈরি এবং পরবর্তী পরিচর্যা নিয়ে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দেখুন, আমাদের এই চেরি গাছটার বয়স মাত্র দুই বছর। অন্য সব বারের চেয়ে এবার প্রচুর পরিমাণে বেশি ফুল ফুটেছে। আর দেখুন, অনেক অনেক ফুল এসেছে, অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ ফুল এসেছে। এই যে দেখুন, আমি এর কিছুদিন আগে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিও, সেখানে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে অনেক ফুল হয়েছে, কেবল ছোট ছোট কলি, যে ঠিক এমনটা কলি হয়ে ভরে আছে। আজকে আমি দেখাচ্ছি যে অনেকগুলো ফুল ফুটেছে এবং অনেক আমাদের এই যে অনেকগুলো চেরিও হয়েছিল মাঝে। দেখুন, আমরা প্রতি বছর এই গাছ থেকে অনেক ফল পাই। এই গাছটা আমি দুই বছর আগে কিনেছিলাম, বছর আগে বৃক্ষ মেলা থেকে কিনেছিলাম। এই যে দেখুন,
আমার ছবি যেন না ওঠে।
এই যে হচ্ছে আমাদের মালি আঙ্কেল,
মালি মামা।
মালি মামা। এই যে সবসময় ছাদ বাগানের পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেওয়া সব কিছু করে। এই যে এই দেখুন, আমাদের এই ছাদ বাগানে প্রতি বছর অনেক অনেক ফুল হয়। চেরি গাছ টবে পানি জমা একদমই পছন্দ করে না, তাই টবে ড্রেনেজ ব্যবস্থা আপনারা ভালো রাখবেন। মূলত বারো থেকে বিশ ইঞ্চি টবেই আপনারা গাছ লাগাতে পারবেন। চেরি গাছে মাটি তৈরির ক্ষেত্রে গার্ডেন সয়েল, কোকোপিট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মিকম্পোস্ট অথবা পাতা পচা সার এবং নিম খোল দিয়ে আপনারা চেরি গাছ মাটি তৈরি করতে পারবেন। তো আজকের মতন এখানে শেষ করছি। বেশি বেশি গাছ লাগাবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।